বন্ধুরা, আমি পলি, আমার Poly's Rannaghor সবাইকে স্বাগতম। আজ বানাবো ট্যাংরা মাছের তেলঝাল। এই জন্য নিয়ে নিয়েছি বেশ কয়েকটা ট্যাংরা মাছ। এবার লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে নেব। একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেল যাতে ছিটকে না পড়ে তাই সামান্য লবণ দিয়ে দিব। তারপর ওই তেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। আবার কিছুটা তেল দিয়ে দুই চামচ পেঁয়াজ বাটা ও এক চামচ আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়ব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো ও দেড় চা চামচ মরিচ গুঁড়ো। কিছুক্ষণ নেড়েচেড়ে মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি শুকিয়ে তেল উপরে উঠে আসলে মাছগুলো দিয়ে দিব। তারপর তাতে অল্প পরিমাণ কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ নাড়ব। এবার চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে অল্প পরিমাণ ধনে পাতা দিয়ে রান্না হওয়ার জন্য ঢেকে রেখে দিব। এবার রান্না হয়ে গেলে ঢাকনা সরিয়ে কিছুক্ষণ নেড়ে নামিয়ে নেব।
এবার পরিবেশন করুন মজাদার ট্যাংরা মাছের তেলঝাল। বন্ধুরা, সবাই এটি বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই আমার পেজে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।